যারা সৎ মানুষ, সৎ মানুষের একটু বাধা বিপত্তি এগুলো থাকবেই। আর সত্যের জয় একটু ধীরে সুস্থেই হয়, আস্তে ধীরে হয়। আর একটা মিথ্যারে ঢাকতে গিয়ে ১,০০০টা সত্যি বললেও তারপর সেই সত্যিটাই আবার বেরিয়ে আসে। তো এটাই। কেউ কেউ ইচ্ছাকৃতভাবে কোনো কিছুই করতে চায় না। আমি চাই ইচ্ছাকৃতভাবে আমি কাজ করতে। কাজ করে সামনে এগিয়ে যেতে। কারণ আমার ছোট ২ টা ভাই আছে। আমি ফ্যামিলির বড় ছেলে। ইভেন হচ্ছে আমার বাবা অসুস্থ। পুরো ফ্যামিলিটা ভার করা আমার উপরে। যার কারণে আমি ইচ্ছা করলেই উল্টাপাল্টা কিছু করতে পারি না। সবাইকে মান্যগণ্য করতে হয়, এলাকার মানুষ, ময় মুরব্বিদের, মা-বাবাকে, সবার দিকে তাকায়া উল্টাপাল্টা কিছু মাথায় আসলেও করতে পারি না। এটাই। ছোট থেকে বড়ই হইছি ঢাকায়। গ্রামে মাঝে মধ্যে আসা যাওয়া হইছে। বুঝ মানে আমার জন্মটাই, জন্ম হওয়ার পরেই হচ্ছে আমি ঢাকায় বেড়ে ওঠা এই আরকি। তো আপনার ঢাকার ঘনবসতি থেকে আমি মনে করি যে শান্তি শৃঙ্খলা পাই হচ্ছে আমি এই গ্রামে আসলে। একদম রিল্যাক্স। এখন আমার হচ্ছে ঢাকায় গেলেই মানে কেমন জানি ঢাকা সিটিতে ঢুকলে আমার মাথা ঘুরায়। আর জানেন আমি অসুস্থ, আমার রক্ত শূন্যতা ছিল, যার কারণে আমার মাথায় মাঝে মধ্যে প্রবলেম হয়ে যায়। এইজন্য হচ্ছে আমি গ্রামেই খুব শান্তিতে আছি। গ্রামে কি আমি দাদা-দাদিকে দেখতে পাই। আমার দাদা-দাদি আলহামদুলিল্লাহ এখনো বেঁচে আছে। তারপর আমার আমার মায়ের কোলে থাকতে পারি, আমার বাবার কোলে থাকতে পারি। এইটাই আমি উপভোগ করি। এটা নিয়ে খুব এনজয় করি আমি। গ্রামের প্রকৃতি তো বলার মতো কিছু নাই। কারণ সবাই জানে যে এটার প্রকৃতি বলার মতো না। সবাই গ্রামে গিয়েই হচ্ছে ছবি মুভি তুলতে চায়। ঢাকা সিটির জমজমাট শহরে এখন কেউ ছবি ওইভাবে তুলতে চায় না।
আপনাদের কি আর সময় কি আপনি গ্রামে থাকার চান?
অবভিয়াসলি ভাই, আমার পদ্মা সেতুর এই পারে আমার বাড়ি মাদারীপুর। আমার বাড়ি থেকে ঢাকায় যাইতে মাত্র ১.৫-২ ঘণ্টার একটা জার্নি। তো আমি মনে করি যে গ্রামেই বেস্ট। গ্রামে আমার জন্য খুবই ভালো। আমার কাজ হইলে তো আমি হচ্ছে দিল্লিতেও যাইতে পারব, অসুবিধা নেই। কিন্তু আমার আমার যেটা বাপ-দাদার ভিটা বাড়ি এইখানে হচ্ছে আমাকে, আমি মনে করি যে এখানে থাকাটাই আমার জন্য বেস্ট। হুম। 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 আমি নিজেকে ছোটই মনে করি। আমার মা-বাবার কাছে আমি যদি বুড়োও হয়ে যাই, আমার মা-বাবা তো আরো বুড়ো থাকবে। তখন আমি ছোটই থাকব। মা-বাবার থেকে বড় কেউ হইতে পারে না।
কারণ আপনার আমি একটা কথা বলি আপনাদেরকে, একটা বোন যদি 10 বছরের বড় হয় বা 15 বছর বড় হয়, বলে যে বোনটা 15 বছরের বড়। একটা মা 15 বছর বয়সে যখন বেবি কনসিভ করে ফেলে তখন হচ্ছে কিন্তু ওই বাচ্চাটা হয়। হওয়ার পরে কিন্তু ওই 15-16 বছরের ছোট হয় বেবি বাচ্চা। ওই কেউ কিন্তু বলে না যে আমার মা আমার 15 বছরের বড়। ওই সবাই বোনকে দিয়েই দেখায়। তো বিষয় হচ্ছে যে মা বাবা সবসময় বড় অ্যান্ড হচ্ছে আমার মধ্যমণি হয়েই থাকবে মা বাবা সবসময়। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে খুব ভালো আছি। অ্যান্ড হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েকদিন আগে কয়েদি পোশাক পরে একটা নাটকের কাজ করেছি। তো কয়েকটা নাটক আসতেছে আমার, ভালো ভালো কাজ পাবেন ইনশাল্লাহ। আর আপনারা তো দেখেছেন যে অনেকেই আমার লাইফ স্টোরি নিয়ে একটা মিউজিক ভিডিও, একটা গান লিখেছিলাম, সেই গানটাও রিলিজ করছি, পুরুষ নির্যাতন। আরেকটা হচ্ছে টাইম নাই সং। এই দুইটা গানই হচ্ছে আমার আর তুর্য ভাইয়ের দুইজনের প্ল্যানিং করে লেখা অ্যান্ড মিউজিক করেছিল তুর্য ভাই। আলহামদুলিল্লাহ ওইটা ভালো সাড়া পেয়েছে ফেসবুক, ইউটিউবে। তো এখন হচ্ছে নাটকের কাজ চলতেছে। আপনারা দেখেছেন যে কয়েকদিন আগে হচ্ছে আবার একটা নতুন জুটি তৈরি করেছি। খুব ভালো একটা জুটি। কারণ হচ্ছে আমার যে কো-আর্টিস্ট ও খুবই নর্মভদ্র এবং হচ্ছে কাজের প্রতি অনেক মন মানসিকতা। তো আমার সাথে কাজ করে সে অলরেডি এই 15-20 দিনে 30K follower ডান করছে ফেসবুক পেজে। Thank you.
হয়েছে। আপনি কি আপনার কি ব্যক্তিগত লাইফের কারণে কেরিয়ারটা কি অন্যদিকে চলে যাচ্ছে?